বিপদের ওপর মহাবিপদ, এবার প্রবল গতির বেগ নিয়ে বিধ্বংসী আকার ধারণ করে বাংলায় তুমুল ধ্বংসলীলা চালাতে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে বর্তমানে বাংলা সমস্ত সাধারণ মানুষের মধ্যে একটি বড়সড় ভয়ের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কারণ আবহাওয়াবিদরা জানিয়েছেন, গত কুড়ি থেকে তিরিশ বছরের রেকর্ড ভেঙে এই ঘূর্ণিঝড় কিন্তু তুমুল ক্ষয়ক্ষতি করবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে, যার গতিবেগ ঘন্টায় প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এর ফলে কি রকম ক্ষয়ক্ষতি হবে তা আপনারা আন্দাজি করতে পারছেন। তো দর্শক, আমরা এখন দেখে নেব এই ঘূর্ণিঝড় রেমাল ঠিক কখন তৈরি হয়ে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে। যখন ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে তখন এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে হবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি এবং কোন কোন জেলাগুলিতে বিশেষ করে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগরে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা কিনা সময়ের সাথে সাথেই কিন্তু প্রবল শক্তির সঞ্চয়ের মাধ্যমে ঘূর্ণিঝড়ের রূপ নিবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড়টি কিন্তু তার সম্পূর্ণ ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেলবে। প্রাথমিক অনুমান অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেই আছড়ে পড়তে পারে, যার ফলে তিন থেকে চার দিন পর্যন্ত বাংলার জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ভয়ঙ্কর ঝড় দমকা হাওয়া জেরে উপকূলবর্তী এলাকাতে হতে পারে বিশাল ক্ষয়ক্ষতি। সমুদ্রে প্রবল জলোচ্ছ্বাসের জেরে মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলে তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি। তাই এই সময় আপনারা ভয় না পেয়ে অত্যন্ত সতর্ক থাকবেন এবং ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।